আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার জীবনে আমি এত পাওয়ারফুল আমল কাউকে দেইনি বা কোনোদিন করিও নি। কালকে আমি যে আমলটা একজনকে, মানে আমার এক পেশেন্ট আমার কাছে আসছিল বশীকরণ কাজ করে নেওয়ার জন্য, মানে আমার চেম্বারের পাশেই বাড়ি তার, অল্প একটু বাড়ি। আমি থাকি হচ্ছে বগুড়া বারোপুর, উনি থাকে হচ্ছে শেরপুর, ওনার বাড়ি। তো কালকে আমি ওনাকে, উনি এর আগে আমার কাছে ফোন দিয়েছিল, তা আমি বললাম আপনি চেম্বারে আসেন, ঠিক আছে। তো উনি আসছে, ওনাকে এমন একটা বশীকরণ আমি কাজ করিয়ে দিয়েছি, ছোট্ট দুইটা আমল দিয়ে শক্ত বশীকরণ করে দিয়েছি, বুঝতে পারছেন। উনি এখানে বসেছিল, বসে থাকতে থাকতে ওনার স্বামী এখানে চলে আসছে। সুবহানাল্লাহ বললেন না আপনারা? সুবহানাল্লাহ বললেন না? এবং কোরআন থেকে বাছাইকৃত আমল, ছোট্ট আমল কিন্তু পাওয়ার অনেক বেশি। আপনারা কিপটা না হলে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন। দেখেন আমি কোনো হারাম কাজ করি না ইনশাআল্লাহ, ঠিক আছে। যে প্রেমের সম্পর্ক ঠিক করে দিব, ঠিক আছে। যারা প্রেম করে ভুল করেছেন, বিবাহের উদ্দেশ্যে চাচ্ছেন যে আমি ওকে বিবাহ করতে চাচ্ছি, ঠিক আছে, যা বিবাহ করবেন, প্রুফ আছে, প্রমাণ করবেন, তাদেরকে আমি টুকিটাকি কাজ করে দিই, সবাইকে না, কারণ এরা হচ্ছে বাটপার হয়, চিটার হয়, বুঝতে পারছেন। এরা আবার সম্পর্ক ঠিক করার পরে আবার তারা মানে ফিজিক্যাল সম্পর্ক করতে চায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রীর ভিতরে যত সমস্যাই হোক আমি ঠিক করে দিতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যারা অনলাইনে কাজ করে নিতে চাচ্ছেন তারা প্লিজ আপনারা একটা মাস আমাকে সময় দিন, কারণ আমার চেম্বারে অনেক রোগীর ভিড় হয়েছে, ঠিক আছে। এটা আপনাদেরই অবদান, কারণ আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিও ভাইরাল হয়েছে দেখাই, এই অবদানটা আপনাদের। তো আমি কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি কালকে যে তাকে এই ছোট্ট আমল দিয়ে এত সুন্দর কাজ করবে আমি ভাবতেই পারি নাই। আলহামদুলিল্লাহ, আপনারাও বলুন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো দর্শক শ্রোতা, আমি কখনোই ভাবি নাই যে আমলটা দিয়েই কাজ হবে, ঠিক আছে। আসলে কোরআনের প্রতি দীর্ঘ বিশ্বাস, এটা বিশ্বাস মানুষকে যে কোথায় নিয়ে যায়, আল্লাহর প্রতি ঈমান মানুষকে যে কোথায় নিয়ে যায় এটা কেউ বলতে পারবে না। তাই আমি আজকে আপনাদেরকে ছোট্ট দুইটা আমল শিখিয়ে দেবো। এই দুইটা আমল দিয়ে শক্ত বশীকরণ হয়, কোরআনী আমল, ঠিক আছে। আপনার তাবিদারি করবে সারা জীবন, আপনার খেদমত করবে তো করবে, আপনার পিছনে ছেড়ে যাবে না। আপনি যেখানে থাকবেন সেখানে আসতে সে বাধ্য। কথাটা বুঝতে পারছেন? সেখানে আসতে সে বাধ্য, শুধু আপনি আমলটা করবেন। কি আমল? আপনি হচ্ছে যার আপনার স্ত্রী এবং হচ্ছে আপনার ওয়াইফ, তাদের জন্ম তারিখটা নেবেন, আপনার স্ত্রী হোক ওয়াইফ হোক, তাদের জন্ম তারিখটা নেবেন, বা যাকে বিবাহ করতে চাচ্ছেন জন্ম তারিখ, ডেট অফ বার্থ, ঠিক আছে, এই দুইটা জিনিস নেবেন। নেওয়ার পরে আপনারা যে চ্যাট জিপিটি অ্যাপস দেখতে পাচ্ছেন না আমার এই পাশে, এই চ্যাট জিপিটি অ্যাপসে যাবেন, মায়ের নামটা অবশ্যই নেবেন। অ্যাপসে যাওয়ার পরে এখানে আপনারা ওই নাম কপি করে দিয়ে লিখে বলবেন যে এই দুই নামের রাশিফল বের করে দাও, অথবা একটা একটা করে নাম দিয়ে রাশিফল বের করে নেবেন। রাশিফল বের করে যখন দিবেন তখন রাশিফল দেখতে পাবেন, তার মেজাজ দেখতে পাবেন, তার বুরুজ দেখতে পাবেন, তার সেতারা দেখতে পাবেন, তার লাক মানে ফেভারিট বার কোনটা সেটা আপনি দেখতে পাবেন। ওই বারে আপনাকে কাজটা করতে হবে। অবশ্যই আরবি মাসের শুরুর 15 দিন করবেন, শেষের 15 দিন হবে না। কথাটা বুঝতে পারছেন? আমার কথাগুলো খুব গভীর মনোযোগ দিয়ে বোঝেন। আরবি মাসের শুরুর 15 দিন করবেন, শেষের 15 দিন কাজ করলে কিন্তু হবে না, ঠিক আছে? তবে মঙ্গলবার অথবা শনিবার করবেন, বা তার রাশি অনুযায়ী যে বারটা সেই বারে করবেন। ঠিক ওই বারে আপনারা পবিত্র অবস্থায় অজু করে এসে, ঠিক আছে, অজু করে আসার পরে আপনারা একে কি করবেন, দুপুর 12:30টার দিকে মাথার কাছে মাথার সূর্য যখন মাথায় হিট দেয় না, তখন আপনারা এই প্রখর রৌদ্রে এই আমলটা করতে হবে। আপনি একটা জায়নামাজ নেবেন, জায়নামাজ নেওয়ার পরে সলাতুল হাজতের 2 রাকাত নামাজ পড়বেন। কিচ্ছু করা লাগবে না আপনাকে, কোনো তাবিজ তোমবা কিচ্ছু লিখতে হবে না। সলাতুল হাজতের 2 রাকাত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দুইটা হাত উঠায় কাঁদবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদবেন। মনে করবেন যে আপনি আল্লাহর আসমানের নিচে বসে আছেন আর আল্লাহ সেখান থেকে আপনার প্রতি রহমত ঢেলে দিচ্ছেন। আপনি আল্লাহর কাছ থেকে সরাসরি রহমত নিচ্ছেন, আল্লাহর কাছ থেকে সরাসরি আপনি রহমত নিচ্ছেন, কেউ নাই। তাহলে আপনাকে মোরাকাবার হালতে বসতে হবে। কিসের হালতে বলেন তো? মোরাকাবার হালতে। মোরাকাবার হালতে কিভাবে বসবেন? আমরা যেভাবে লেটা পরে ভাত খাই না, দুই হাঁটু ফেলে এইভাবে বসে মেরুদণ্ড খাড়া করে এইভাবে আসমানের দিকে মাথাটা দিবেন, এইভাবে, ঠিক আছে, এইভাবে দিবেন। দেওয়ার পরে আপনারা হাত দুইটা ইয়ে করে চোখ দুইটা বন্ধ করে, ঠিক আছে, 10 মিনিট আপনি মোরাকাবার হালতে বসে থাকুন, 10 মিনিট। এই কাজটা একটু সময় নিয়ে করবেন ইনশাআল্লাহ। আর যারা আজকের ভিডিওটি পুরা দেখবে তারাই আজকে এই ভিডিও থেকে কামিয়াবি হতে পারবে। যারা পুরা ভিডিও দেখলো না তাদের কোনো পারমিশন নেই আমলটি করার জন্য। আর অবশ্যই আমলটা কেউ খারাপ কাজে লাগাবেন না, খারাপ কাজে লাগালেও হবে, কিন্তু এটার দায়ভার, পাপের সমস্ত গুনার ভাগ আপনাকে নিতে হবে, আমি নিতে পারবো না। কথাটা বুঝতে পারছেন? এই জন্য আমি এজাজত দিচ্ছি না। খুবই পাওয়ারফুল দামি আমল, কাউকে আমি এজাজত দিচ্ছি না। যারা কমেন্ট বক্সে কমেন্ট করে এজাজত নেবেন তাদেরকে শুধু দেবো, এবং কারণ আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করবেন। কথা বুঝতে পারবেন? কারণ এটা খুবই পাওয়ারফুল আমল।
এই যে চন্দ্রবোরা, রাসেলস ভাইপার যে সাপ আছে না, একটু বীজ ঢাললে কেমন হয়, এরকম একটি তুখার আমল, কিন্তু ছোট্ট দুইটা জিনিস দ্বারা হয়। 10 মিনিট মোরাকাবার হালতে এভাবে বসে থেকে, এইভাবে চোখ দুইটা বন্ধ করে বসে থাকবেন না, চোখ দুইটা বন্ধ করে আপনারা কি করবেন জানেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কিন্তু বাড়তি টিপস আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি, মানে আমলটা শক্তিশালী করার জন্য, আমলটা শক্তিশালী করার জন্য আমি বাড়তি আপনাকে টিপস শিখিয়ে দিচ্ছি। এটা আপনারা করবেন 10 মিনিট, একটানা 10 মিনিট পরে যখন মনে করবেন যে আল্লাহর কাছ থেকে আপনার নূর নেওয়া শেষ হয়ে গেছে, আল্লাহর কাছ থেকে আপনার ইলম নেওয়া শেষ হয়ে গেছে, আল্লাহর কাছ থেকে আপনার রহমত নেওয়া শেষ হয়ে গেছে, তখন আস্তে আস্তে, একবারে নয়, আস্তে আস্তে চোখ দুইটা খুলবেন। খোলার পরে আপনাদের কাজ শুরু। সর্বপ্রথম এই আমলটি জাগ্রত করার জন্য আপনাকে 11 বার দরুদে ইব্রাহিম, দরুদে পাক পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা 11 বার দরুদে পাক পাঠ করে নেবেন। এখন যারা এই দরুদটা জানেন না তারা কি করবেন? তারা এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাল্লাল্লাহু আলা নাবিয়্যু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু সাল্লাতু আলা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পড়ে নেবেন। ছোট্ট দরুদ পড়লে হবে। ছোট্ট দরুদ যদি আপনারা পড়েন তাহলে 21 বার পড়ে নেবেন। বড় দরুদ পড়লে দরুদ ইব্রাহিম পড়লে 11 বার, আর বড় দরুদ ছোট দরুদ পড়লে 21 বার। মনে রাখেন। রাখার পরে আপনারা কি করবেন, সূরা ইয়াসিন আপনারা সকলেই ভালোভাবে শুদ্ধভাবে আপনারা কয়বার পড়বেন জানেন? 95 বার পাঠ করবেন সূরা ইয়াসিন। ভাই একটু সময় লাগবে, কিন্তু ভাই আমি নিজে ফল পাইছি কালকে এক রোগীর উপর করে, এটা আমি নিজে ফল পাইছি ইনশাআল্লাহ। ভাই কই থেকে যেন স্বামী চলে আসলে আমি নিজেও বলতে পারবো না, ঠিক আছে, আল্লাহর কাছে খালি উঠায়া, বুঝতে পারছেন তো? আমি যখনই কাজ করি বশীকরণ মানে সাক্ষাতে কাজ করি, সাক্ষাৎ হোক আর অনলাইনে হোক, আমি যেগুলো কাজ করে দিই, ধূপকাঠি জ্বালানো থাকে, ধূপ, ঠিক আছে, লোবান জ্বালানো থাকে, জ্বালানোর পরে এবং মোমবাতি জ্বালিয়ে আমি কাজ করি। প্রত্যেকটা তাবিজাত লেখার সিস্টেম আছে।
তো এখন আমি ভাই সাথে সাথে ফল পাইছি আলহামদুলিল্লাহ। মানে এটা শুকরিয়া আমি কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করে দিতে পারবো না ভাই। আপনারা বিশ্বাস করবেন না, ওই লোক নগদ আমাকে অর্থ দান করেছেন, ঠিক আছে, নগদ অর্থ দান করেছেন, সেটা 2 টাকা কান্না হোক ভাই, আমি কাজে ফল পাইছি ইনশাআল্লাহ, আপনারাও পাবেন। শুধু আমার কাছ থেকে একটু এজাজত নিয়েন, তাহলেই হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? নগদ আমাকে অর্থ দান করেছে, সেটা 1 টাকা কান্না হোক আলহামদুলিল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, খুশি মানে আমার এত খুশি লাগতেছে, কারণ এই কাজটা আমি ভাবিনি যে এত সুন্দর হবে এই কাজটা আলহামদুলিল্লাহ। একটু আপনারাও কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন, আমার জন্য একটু দোয়া করেন। সূরা ইয়াসিন 95 বার পাঠ করে নেবেন, নেওয়ার পরে 95 বার পাঠ করবেন। সাপোজ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন, এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি পড়বেন আপনার নিজের শরীরে। কার শরীরে বলেন? নিজের শরীরে ফু দিবেন। কিভাবে ফু দিবেন সেটাও বলে দিচ্ছি। সাপোজ আপনার স্ত্রীর নাম হালিমা, ঠিক আছে, আপনার স্ত্রীর মায়ের নাম কি? আপনার স্ত্রীর মায়ের নাম আবিদা, ঠিক আছে। এইভাবে বলবেন যে হে সূরা ইয়াসিনের মুয়াক্কেল গুণ, আবিদার মেয়ে আমিনাকে আমার প্রেমে পাগল করিয়ে দাও বলে ফু দিবেন। এটা ছেলেদের জন্য বললাম। এখন মেয়েরা কি বলবে? মেয়ের স্বামীর নাম ধরেন আব্দুল্লাহ, মেয়ের মায়ের নাম কি? রহিমা। মেয়ে যদি আমেল হয়, আমেল করে, আমলটা তখন বলবে যে হে সূরা ইয়াসিনের মুয়াক্কেল গুণ, রহিমার ছেলে আব্দুল্লাহকে আমার প্রেমে পাগল করিয়ে দাও বলে নিজের শরীরে ফু দেবে, নিজের শরীরে একবার করে পড়বে আর এইরকম ভাবে বলবে, আর হচ্ছে এটা পরে ফু দিবে। আপনারা যদি এটা না পারেন, আমি কমেন্ট বক্সে পিন কমেন্টে লিখে দেবো ইনশাআল্লাহ, আপনারা এটা দেখে করে নেবেন। মেয়েরা কি বলবেন, ছেলেরা কি বলবেন, এটা কথার কথা আমি বুঝিয়ে দিলাম যাতে বুঝতে কষ্ট না হয়। 95 বার পড়া শেষ, 95টা শরীরে ফু দিলেন। দেওয়ার পরে এই যে দেখতেছেন এখানে কি লেখা আছে, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এটা পড়বেন 395 বার পরে, 395 বার পরে 395 বারে নিজের শরীরে ওই একইভাবে ফু দিবেন, ঠিক আছে, আমি যেভাবে বলেছি ওই একইভাবে ফু দিবেন। এখানে বলবেন এই আয়াতের মোয়াক্কেল গুণ, রহিমার ছেলে আব্দুল্লাহকে আমার প্রেমে পাগল করিয়ে দাও। যখন ছেলেরা করবে তখন বলবে যে হচ্ছে আবিদার মেয়ে রহিমাকে, আবিদার মেয়ে আমিনাকে আমার প্রেমে পাগল করিয়ে দাও, ঠিক আছে? হে এই আয়াতের মোয়াক্কেল গুণ, এইভাবে বলবে। আমল শেষ। আবার সেই 11 বার দরুদ ইব্রাহিম নতুবা 21 বার ওই ছোট্ট দরুদটা পাঠ করে আপনি ওখান থেকে উঠে চলে যাবেন। কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়, কারো সঙ্গে কোনো কথা বলবেন না, কেউ যেন আপনাকে খুঁজে না পায়, কোনো মোবাইল টিপবেন না, কিচ্ছু করবেন না। আমি যেইভাবে দেখিয়ে দিলাম ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আজকের এই আমলটি আমি কালকে করে এত ফায়দা পাইছি, সুন্দর একটা মানে বেনিফিট আমি পাইছি ইনশাআল্লাহ, সেটা আল্লাহ তাআলা নিজের হাতে আমাকে দিয়েছেন। তো আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমার ইজাজত নেবেন, কথাটা বুঝতে পারছেন? আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর আপনারা যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই পুরো ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে প্রত্যেকটা আমাদের এইরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। এইরকমভাবে করার পরে আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, ওই জায়নামাজে বসে আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? কারণ এই ভিডিওটা আমি আপনাদেরকে দিলাম, আমি আপনাদের ওস্তাদ, আমার নাম ধরে একটু দোয়া করবেন। জিয়া রব্বুল আলামিন আমার ওস্তাদ হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি নওগাঁ, তার ওসিলায় আজকের এই আমলটা আপনি কবুল করিয়ে নেন। বলবেন নবী মুহাম্মদ আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আজকের এই আমলের ফায়দা আমাকে দান করুন, ঠিক আছে? আমার ওস্তাদ হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরের ওসিলায় আজকের আমলটাকে কবুল করুন, ঠিক আছে? সুলাইমান পাইকাম্বরের ওসিলায় আজকের আমলটাকে আপনি কবুল করুন। ওই জায়নামাজে বসে এই দোয়াটা করে মনে মনে বলে আপনি উঠে চলে যাবেন ভাই। তারপরে কেরামতি দেখলে আপনি পাগল হয়ে যাবেন ভাই, পাগল হয়ে যাবেন। আমি বলতেছি আপনি পাগল হয়ে যাবেন। কিন্তু আপনাকে পরিশেষে একটা কথা বলতে চাই, বিশ্বাস না থাকলে আমলটি আপনি করবেন না। মেয়েদের মিন্স অবস্থায় আমলটি করবেন না, অবশ্যই আমলটি খারাপ কোনো কাজে লাগাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।